বিদ্রোহী কবি কাজে নজরুল ইসলামের কবিতা ঘুম জাকানো পাখি আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠব সুজি মামা জাগার আগে উঠবো আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে উষা দিদির ওঠার আগে উঠব পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের মুড়ে ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সকর ছুটে আয় ঝর্ণা মাসি বলবে হাসি খোকন এলি নাকি বলবো আমি নৈক খোকন ঘুম জাগানো পাখি ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো সূজি মামা বলবে উঠে খোকন ছিলে ভালো বলবো, মামা কথা কওয়ার নাইকো সময় আর তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গে জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে